বন্ধুরা, হয়তো এমনই কোনো ব্যক্তি হবে যার মুখে চকলেটের নাম শুনে জিভে জল না আসে। বিশেষ করে মেয়েদের চকলেট খুব পছন্দের। আর এটা উপহার দেবারও একটি খুব ভালো অপশন হয়ে থাকে। এটা বাচ্চা থেকে বড়দের সবারই পছন্দের। এই কারণে আজ পুরো দুনিয়াতে চকলেট একটি পছন্দের খাদ্য পদার্থ হয়ে গেছে। আসুন জানি চকলেটের ইতিহাস এর ব্যাপারে কিছু রোচক কথা। চকলেট এই শব্দের ব্যাপারে অনেক তথ্য আছে, কিন্তু কিছু লোকের অনুসারে এই শব্দ মূলত স্প্যানিশ ভাষার শব্দ। বেশিরভাগ তথ্য বলে যে চকলেট শব্দ মায়া আর এথেক্স সভ্যতার দেন, যা মধ্য আমেরিকার সাথে সম্পর্ক রাখে। এথেক্সের ভাষা নেহটাল এ চকলেট শব্দের অর্থ হয় টক ও কড়া। চকলেট এর প্রমুখ সামগ্রী কোকোর গাছের খোঁজ দু হাজার বছর পূর্বে আমেরিকার বর্ষাবনে করা হয়েছিল। এই গাছের এর ফলে যে বীজ হয় তার থেকে চকলেট বানানো হয়। সবার আগে চকলেট বানানো লোক মেক্সিকো আর মধ্য আমেরিকার ছিলেন। পনেরোশো আঠাশে স্পেন যখন মেক্সিকোর উপর কবজা করেন তো ওখানকার রাজা ভারী মাত্রায় কোকোর বীজ ও চকলেট বানানোর যন্ত্র স্পেনে নিয়ে যান। খুব তাড়াতাড়ি স্পেনে চকলেট বড়লোকদের ফ্যাশনেবল ড্রিঙ্কস হয়ে ওঠে। ইতালির এক যাত্রী ফ্রান্সিসকো ও কর্লেটি সবার প্রথম চকলেটের এর উপর স্পেনের একাধিকারকে শেষ করেন। উনি মধ্য আমেরিকার ইন্ডিয়ান্সদের চকলেট বানাতে দেখেন আর তার নিজের দেশ ইটালিতেও চকলেটের প্রচার প্রসার করেন। ষোলোশো ছয় পর্যন্ত ইটালিতেও চকলেট অনেক প্রসিদ্ধ হয়েও যায়। ফ্রান্স ষোলোশো পনেরোতে ড্রিঙ্কিং চকলেটের স্বাদ টেস্ট গ্রহণ গ্রহণ করেন। ফ্রান্সের লোকেদের এটি স্বাস্থ্যের দৃষ্টিতে অনেক লাভদায়ক মনে হয়। আর এইদিকে ইংল্যান্ডে চকলেটের আগমন ষোলোশো পঞ্চাশে হয়। এখন পর্যন্ত লোকেরা চকলেটকে শুধু পান করতেন। একজন ইংরেজ ডাক্তার স্যার হিন্স লোনে দক্ষিণ আমেরিকা যান আর খাবার চকলেটের রেসিপি তৈরি করেন। বন্ধুরা, একটু ভাবুন, একজন ডাক্তার এর চকলেট এর রেসিপি শুনতে একটু আজীব লাগে, কিন্তু এটা সত্যি। ক্যাডবেরি মিল্ক চকলেট এর রেসিপি এই ডাক্তারই বানান। আপনারা জেনে আশ্চর্য হবেন যে আগে চকলেট ঝাঁঝালো হতো আর একে শুধু পান করা হতো। আমেরিকার লোক কোকো বীজকে পিষে এর মধ্যে বিভিন্ন প্রকার এর মশলা যেমন চিনি পাউডার, ভ্যানিলা ইত্যাদি ঢেলে একটি ঝাঁঝালো আর ফেনাযুক্ত ও প্রিয় পদার্থ বানাতেন।
চকলেটকে মিষ্টি বানানোর শ্রেয় ইউরোপকে দেওয়া হয়, যে চকলেট থেকে ঝাঁঝ সরিয়ে দুধ আর চিনি মিশ্রণ করেন। চকলেটকে পান করবার জিনিস থেকে খাবার জিনিসও ইউরোপেই বানায়। চকলেটের প্রতি নিজের ভালোবাসা জানাবার জন্য প্রতি বছর সাতই জুলাইকে চকলেট ডে পালন করা হয়। চকলেট চিপ কুকির আবিষ্কারক নিজের আইডিয়া নেসলে টোলস হাউসকে বেচে দেন। কিন্তু এর বদলে পুরো জীবনভর ফ্রি চকলেট খান। চকলেট বানানোর সবথেকে প্রথম মেশিন সতেরোশো আশিতে স্পেন এর বার্সেলোনাতে বানানো হয়েছিল। ইংল্যান্ডে চকলেটের এর ষোলোশো পঞ্চাশে পৌঁছেছিল। আর ইংরেজি কোম্পানি সবথেকে প্রথম চকলেট বার আঠেরোশো বিয়াল্লিশে খুলেছিল। দুনিয়ার চল্লিশ প্রতিশত বাদাম এর ব্যবহার চকলেট বানানোতে হয়ে যায়। আমেরিকার সবথেকে বড় আর পুরনো চকলেট কোম্পানি হার্শিস, যা কিনা প্রতি বছর চল্লিশ কেজি চকলেটের উৎপাদন করে। আমেরিকাতে প্রতি সেকেন্ড একশো পাউন্ড চকলেট খাওয়া হয়। আমেরিকা আমেরিকি চকলেট নির্মাতা প্রতিদিন দুধওয়ালা চকলেট বানানোর জন্য পনেরো লাখ আটষট্টি হাজার কিলো দুধের ব্যবহার করে। চকলেট কোকো নামের গাছের বীজকে সংশোধন করবার পর বানানো হয়। কোকোর স্বাদ অনেক এক কড়া থাকে, যাকে নির্মাণ এর সময় দূর করে এ স্বাদিষ্ট বানানো হয়। কোকোর খোঁজ আমেরিকাতে হয়েছিল, কিন্তু বর্তমান সময়ে দুনিয়ার সত্তর প্রতিশত কোকোর উৎপাদন আফ্রিকাতে হয়। এক কেজি চকলেট বানানোর জন্য প্রায় প্রায় আটশো কোকো বীজের প্রয়োজন হয়। সব কোকো গাছ বছরে প্রায় দু হাজার পাঁচশো কোকো বীজের উৎপাদন করে। এই গাছ বীজ উৎপাদনে চার থেকে পাঁচ বছর আয়ুতে শুরু করে। বেলজিয়ামকে চকলেটের ব্যাপারে পৃথিবীর স্বর্গ বলা হয়। এখানে চকলেট এর দু হাজার থেকেও বেশি দোকান আছে। একটি চকলেট চিপ খাওয়াতে ব্যক্তির মধ্যে দেড়শো মিটার চলবার আর ঊর্জা এসে যায়। প্রাচীন মায়া সভ্যতাতে কোকোর ভালো ফসলের জন্য একটি মানুষের বলি দেওয়া হতো। চকলেট অ্যাডলফ হিটলারের খুব পছন্দের ছিল। উনি একদিনে কম করে এক কিলো চকলেট অবশ্যই খেতেন।